আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন। প্লিজ কেউ উপরে ভিডিওটা ধাক্কা দিবেন না, অনেক উপকারী ভিডিও। তা এইরকম ভিডিও আমার মনে হয় না কেউ বলছে বা আপনারা দেখছেন, তা ভিডিওটা দেখুন। সেটা হলো, আপনারা জানেন জোনাকি পোকা চেনেন, রাত্রে ফুকুত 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 করে জ্বলে। এই জোনা জোনাকি পোকার উপকারিতা ও গুণাগুণ কি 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 কাজে লাগে জোনাকি পোকা, তার মধ্যে আমি একটু সামান্য জোনাকি পোকা কি কারণে কি উপকার লাগে একটু বিষয় আমি বলে নিতে চাই। তা সেটা হলো, আমার যখন বারো তেরো বছর বয়স, তখন আমার লজ্জা শরম বাদ দিয়ে আমি কথাটা বললাম। সেটা হলো, রাতকানা ছিলাম, রাতকানা। দুঃখের বিষয়, আমি রাতকানা ছিলাম, সন্ধ্যা হলেই আমি চোখে দেখতাম না। তা যখন আমার বারো তেরো বছর বয়স, বিভিন্ন জায়গায় মেলা হয়তো, গান বাজনা হয়তো, আমি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চাচাতো জ্যাঠাতো ভাই বোনের সঙ্গে আমি মেলা দিয়ে যাইতাম। মেলা বিশেষ করে মানুষ বিকেল বেলায় যায়, এটা নব্বই দশকের কথা। মেলা থাকিয়ে আসার সময় সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা রওনা দিতাম বাড়ির দিকে মেলা থেকে। তা দেখা গেল এমন একটা রাস্তা, দুই সাইডে পানি, মাঝখানে কিন্তু একটা আইল। চাচাতো জ্যাঠাতো ভাই বোন আমাকে দিয়ে ওরা মজা করবে, ওরা ভালো রাস্তা দিয়ে না আসিয়ে কিন্তু ওই পানির মাঝখানে যে আইল থাকে ওই আইল দিয়ে আসছে আসে। আমি কিন্তু ওই সন্ধ্যার সময় হলে চোখে দেখতাম না, তা আমি যাইতাম আর পড়িয়ে যেতাম পানি। এইগুলো নিয়ে ওরা অনেক মজা করতো। দেখা গেল একটা জমি চাষ করছে এই চাচাতো জ্যাঠাতো ভাই বোন, ওই চাষ করা জমিনের উপর দিয়ে জানেন তো ইটে মাটি, সন্ধ্যের সময় আমাদের আমাকে নিয়ে আসতো। তা ওই জায়গা তো আমি হোঁচট খাইয়া পড়ে যেতাম। তা উপরে আল্লাহ, নিচে এসে আমার বাবা মা। আমার বাবা মা অনেক কষ্ট করছে।
সেটা হলো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিছে। তা যে কথাটা আমি ফার্স্টে বলছিলাম বলে জোনাকি পোকার উপকারিতা ও গুণাগুণ কি কি, এইবার তাহলে শোনেন। তা আব্বা এবং আম্মা আমাকে যখন নিয়ে দুশ্চিন্তায় থাকে তখন কিন্তু এক কবিরাজের কাছে গেছে। কবিরাজে বলছে বেলে রাত্রে যে জোনাকি পোকা ফুকুত ফুকুত করে, জোনাকি পোকা সবাই চেনেন জানেন, এই জোনা জোনাকি পোকা ধরা লাগবে। ধরার পরে যে কোনো কলার ভেতরে দিয়ে জোনাকি পোকা সহ ওই কলা খাইতে হবে। এক নাগাড়ি সাত দিন খাইতে হবে। সাত দিন খাইলে ইনশাল্লাহ রাতকানা থেকে খুকরি কানা থেকে ভালো হয়ে যাবে। এবং আমি জহুরুল ভালো হয়ে গেছি, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিছে। তা আপনাদের মাঝে কারো যদি রাতকানা বা খুকরি কানা বলেন যদি থাকে, তাহলে যে কোনো পাকা কলা নেবেন, কাঁচা কলা না, বা পাকা কলার ভেতরে জোনাকি পোকা অবশ্যই চেনেন। জোনাকি পোকাটা ওই কলা ছিলার পরে ওই জোনাকি পোকাটার ভেতরে দিয়ে খাবেন। তা সেটা হলো কলা আর ওই জোনাকি পোকাটা একসাথে খাইতে হবে। খাইলে বেশি চাবানির দরকার নাই, কলাটা যদি হালকা পাতলা চাবে একদম গিলিয়ে খেলাইবেন, জোনাকি পোকাটা কোনো চাবার দরকার নাই। এটা কোনো লজ্জা শরম নাই, কোনো ঘৃণা নাই। জোনাকি পোকা আপনার পেটের ভেতরে কুদিক দিয়ে যাবে, আপনারা নিজেও বলতে পারবেন না। তা যদি ভিডিওটা ভালো লাগে ভাই, লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।